আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে একটা উর্দু পিডিএফ দেখাবো। তো এটার নামই হলো মানে সম্পূর্ণ উর্দু ভাষা, নাম হলো সাংঘাতিক কিছু ছন্দমালা, ঠিক আছে? মানে সাংঘাতিক ছন্দমালা তো আমি আপনাদের বুঝিয়ে বলি, মানে কিছু ভয়ঙ্কর কালো জাদু থেকে মুক্তি পাওয়া বা কিছু ভয়ঙ্কর কালো জাদুর সাথে মোকাবিলা করার এই কিতাবটা, ঠিক আছে? এরকম কিছু বলা হয়েছে আর কি, ঠিক আছে? বা প্রতিক্রিয়া, ঠিক আছে? চলুন কি আসছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটাতে বিভিন্ন ধরনের নকশা আছে এবং বিভিন্ন ধরনের কাজ আছে, আমি আপনাদেরকে জুম করে দেখেন পিডিএফটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, মানে এটা একটা কিতাব থেকে পিডিএফ সংগ্রহ করা হয়েছে। আর এই কিতাবটি ফিলিস্তিনি প্রকাশ হয়েছে, ঠিক আছে? এই কিতাবটি প্রকাশ হয়েছে ফিলিস্তিনিতে। তো সেই ফিলিস্তিনি কিতাবটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন কি আছে না আছে। এটা একটা কি বলবো আর, উর্দু ভাষা, সম্পূর্ণ উর্দু ভাষা একটা কিতাব। তো কত পৃষ্ঠা আছে এবং কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ লক্ষ্য করবেন। আমি কেটে সেটে লুকোচুরি করে দেখাচ্ছি না, ডাইরেক্ট সরাসরি ওপেন দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নেন। ভিতরে কাজগুলো, নকশাগুলো, বিভিন্ন নিয়মকরণ সব দেওয়া আছে, আপনি দেখতেই পারতেছেন। আমি বলবো কি আর, সব দেখা যায়। দেখেন, প্রয়োজন হলো শুধু ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিন দেওয়া আছে, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তারা লাস্ট কত পৃষ্ঠা সেটা দেখানোর চেষ্টা করতেছি, একটু ভিডিওটা লক্ষ্য করবেন, কন্টিনিউ করবেন। প্রয়োজন হলো ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর 01837149457, ঠিক আছে? চলুন আর কি আছে দেখাইতেছি। দেখেন এই হলো সমাপ্ত, হ্যাঁ এই হলো সমাপ্ত। তো টোটাল পৃষ্ঠা কত আমি দেখাই, দেখেন এখানে লেখা আছে টোটাল পৃষ্ঠা প্রায় এই 142 নাকি, সরি হ্যাঁ 142 বা 43 পৃষ্ঠা মতন হবে। তো টোটাল আমি 140 পৃষ্ঠায় ধরলাম, ঠিক আছে? এক কথা 140 পৃষ্ঠায় ধরলাম সম্পূর্ণ পিডিএফটা। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিন দেওয়া আছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।